যদি বিশ বললে পঁচিশ পান তাহলে ভালো না অবশ্যই কোনটা নিবে এটা নিবে এই কারণে আমার গাভিগুলো ভিডিও সারতে দেরি দেরি না আপনার দর্শক থানার দাসুরিয়া বাজার গ্রাম ফার্মের নামটা মোবাইল নাম্বার দেওয়া আছে সর্বোচ্চ কতটা দুধের থাকবে আজকে পঁয়ত্রিশ ছত্রিশটা দুধের গাবি আশা করি চল্লিশের কাছাকাছি হবে আর কি ধরা যাই চল্লিশ পঁয়ত্রিশ টাকা দিছি আমি বললাম পঁচিশ হবে

ওই গাবিগুলো অনেক গাবিগুলো বিকেল দুধ হয় না আটকা রাখে বিকেলে দুধ সকাল দুধ একবার দেখে দেখা দেয় ওই দুটা যায় বাজে কমে যায় গাবি যায় কিন্তু খামারে আসতে পারি

ভাই ভালো মানে গাবি লেসে দিয়ে ঠিক আছে তাতে কয়টা আছে গাভটা দুইটা দাঁত দুই দাঁত হ্যাঁ সঙ্গে আছে কি বাচ্চা কাকা ওই মায়ের জাতের বকনা বাচ্চা কি বড় বাচ্চা দেখি জানতো এরকম বাচ্চা

আর দুধের গাভে চল্লিশ লিটার দুধ এক পাগলি হবে বুঝছা হাতির মতো বড় না জি জি খুব বড়সড় গাভীরা দেখেন না একদম মাথা তুলি কর জি

দামটা কিন্তু অবশ্যই এক দাম চাবেন সবাই হ্যাঁ একবার সীমিত দাম কারণ দামটা রাখলাম কিভিটা খামারে আইসি দেখ দর্শক কত বড় গাড়ি এত বড় গাভি তো আপনার ক্যামেরা অত বোঝা যাবে না কখনই না এই জন্য বড় গাভি কিন্তু দর্শক বাদে বলিস

করেছিলাম সাদা চোখ এটা কালার গুলো একদম গুলা আর কান গুলা কান ভরা সব থেকে যারা তাদের নিয়ে আসে তারপরে দেখলেই বুঝবেন কোনো করে গাবি জাত কাকায় দেখো আর বাংলাদেশের গাবি কি কোন দেশের গাড়ি দর্শক দিলাম আছে না একদম

সময় এসে যাবে তাও দুধ দিবে ঠিক আছে একদম খামার উপযোগী খামার এসে দেখে শুনে নিতে পারবে একবার ডিয়ানো মাঝার পিঠটা দেখে উসা কত উটের মতো আর মাঝ আখি দেখে আচ্ছা

দেখে শু নিতে পারবে যে দাম সুবিধা হবে আলোচনা করে নিতে পারবে একটা গাভী বাচ্চা সহ এটা কি জাত মানে এটা জার্সি ফিজিয়াম দেখো জার্সি করে কান একবার ছোট জার্সি এবং ইন্ডিয়ান এবং ফিজিয়াম কিন্তু আমরা দেখো

চল্লিশ লিটার দুধ পাওয়া যাবে এই থেকে গরু আছে আলোচনা আলোচনায় মেলা দুধের আ থেকে দুধ দেখা গাফি বিক্রি দুধের যে ভাই আসুক খামার থাকি একদিন দুই থাকি দুধ তো কোনো কিছু নাই কাকা তাহলে গরু গলা ঘাড়

খামার করলে পরে এসব গরু দশ বছর খামার টিকাতে পারবে আর দুধও পাবে আল্লাহ দিয়ে যান ভরা দুধ পাবে ছিল কাকা পাঁচ নাম্বার এইটা পাঁচটায় তো দেখাবেন আর একটা গাভে আছে দেখায় আরো গাবি আছে গায়ে গুলি অত গাবি দেখে না বুঝছে আর একটা দেখাবেন আরেকটা আছে গাবি নষ্ট করে দেখাই